হ্যাঁ জান, শুনতে পাচ্ছি। না না, আম্মু আশেপাশে নেই। হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠাবো? কি পরে আছি? দেখো জান, আমার এগুলো পছন্দ না। ঠিক আছে ঠিক আছে, ভালোবাসা কসম দিতে হবে না। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে, পাঠাচ্ছি। আম্মু আসার আগে আগে দিয়ে ছবিগুলো তুলে ফেলি। আম্মু তুমি?
কি ব্যাপার, রুমের দরজা আটকায় খুচরো মুচরো করতেছিস কেন? হ্যাঁ, কার সাথে ফোনে কথা টথা করতেছিস নাকি? শোন, প্রেম টেম কিন্তু আমি পছন্দ করি না, এসব প্রেম টেম যেন আমার ঘরে না হয়। আচ্ছা, এত ছবি তুলে কেন? সারাদিন দেখি, সারাদিন সেলফি করবি তোলো। আচ্ছা, তোরা যেসব সেলফি তুলবি তোলো, তুই কি করো? ফেসবুকে দাও, ঠিক আছে, কিন্তু তাই দিলে যে কাউকে দিতে হইবে, সময়কে সময় তুলতে হইবে তা কিন্তু না। শোন, আমাকে বেলায় যখন প্রেম হইতে তখন কি হইতে জানোস? তখন এক লগে 15 বছর 16 বছর একজনে প্রেম করতে, তাকে তো প্রতিদিন দেখা হওয়া লাগতো না। জানতে যে একজন ওই গ্রামে আছে আরেকজন ওই গ্রামে আছে, তাতেই তাকে মনে শান্তি যে প্রেম আছে। কিন্তু তোরা কি করো? তোরা কি করো? তোকে প্রতিদিন দেখতে হইবে, তোরা ইমো খোলো, তোরা ভাইবার খোলো, আরো কি কি কাই কি কি হোয়াটসঅ্যাপ মটসঅ্যাপ আছে সব খুলতে থাও। সব খুললে সারাদিন থোতাটা মুখের সামনে আইনে ক্যামেরাটা দেখাইতে থাও। কে আয় তোকে তো রূপ দেওয়া লাগবে কা? তোকে কি একদিন দেখলে হয় না? আল্লাহ তিনি সব মুহূর্তে মুহূর্তে দেখতে পারো তো বাথরুমে লইয়ে যাও আগাকালে ফোনটা। কে তোকে এত দেখান লাগবে কিসে? তোরা ভালোবাসা সম্মানের জিনিস, তোরা যদি এই সম্মানের বিয়ের আগেই নষ্ট করো তোকে তো বিয়ে টেকবে না। এর লিখে তো দুই দিন পর পর শুনি যত সব খারাপ খারাপ কথা। শোন, ভালোবাসারও একটা সুন্দর সিস্টেম আছে। ভালোবাসা মানে এই না যে বিয়ের আগেই সব দেখাই দিলি, সব হয়ে গেলে সব করে দেখাইলে। ভালোবাসা মানে হয়েছে মন পবিত্র থাকা, তোরও ওই বেটারও। ওই আমরা 9 মাসেও কোনোদিন জীবনে চিন্তা করতাম না যে ওরে বাবা কারোকে প্রেম করবো না। তোরা 9 দিন লাগে একটা রিলেশনশিপ ব্রেকআপ করতে আইয়ে সবাই রেখা ওই গেছে সে সারা ভালো না। একটা কথা মনে রাখিস, আপেল চেনো? আপেল আমাকে দেশে হয় না, বিদেশে হয়। কিন্তু ওই ফলটা যদি একবার কেউ ছেলে, তারপর তুমি যত চেষ্টা করো, যত দামি পলিথিন, যা দামি ফয়েল পেপার দিয়ে লাগাও না কেন, ও কিন্তু আর আগের কালার যাইবে না। ওর যে কালার ডিসকালার হইছে কালা, ওই কালাই থাকবে। এই কথাকে মনে রাখো। বেড়াগো কথায় কথায় ছবি তুলে পাঠাইও না। ওই যে ছাড়া তোমার ছবি চায়, সে ছাড়া তোমার ভালো পায় না, বুঝছো? মনে রাখো।